TujhseRabDekhtaHu यारा मैं क्या करो।
এই কিরে, কি অবস্থা তোর? কোনায় যাস?
আরে যাইয়ে তো একটু বাজারে যামু, ডেটিং আছে, লাগবো না নতুন নতুন বোঝেন তো।
তোর লাদন মনে রং টং লাগছে লাদন। কি ফ্যামিলি টামে হজ্জত নাকি?
ও তো করিয়ে রাখতেন,
ও বুঝছি, তাই এরকম নতুন ফ্যামিলি টামে উঠতে ব্যাগে এরকম করে। তুই কোনায় যাস?
ওই কইছি না বাজারে ডেট করতাম যাই, আরে বুঝুন না,
আচ্ছা যা যা, তোর বহুত দেখছি, আজ আবার দাঁড়া ডারা খাইবি।
না এটি বুঝুন না একটু, হে বাপসাও তো।
যা যা।
আচ্ছা যাই দেখা যাবো, সমস্যা নেই।
পলাশ এদিকে এখন
কি কি অবস্থা ভাই?
আছি তো আলহামদুলিল্লাহ ভালা। কিরে শুনছি তুই বেলে কোন মাইয়ার ফ্যামে হইজত আগল আগল গরু আর হিসে হিসে মাইয়ার,
হ হচ্ছিলাম তো।
আর হুনির আবল তাবল গানও গারি।
হ্যাঁ ঠিকই শুনছেন, আমি ওর মাঝে আল্লাহরে দেখতাম হয়।
আস্তাগফিরুল্লাহ,
কি হচ্ছে করলেন কিনলে
তুই এটা কি কইলি?
না, যেটা সত্যি আনা তো না ফ্যামিলি টাইমে ফরেন না,
এটা তো স্পষ্ট শিরিক, আল্লাহর কাছে তো আর কিছু নেই, তুই এটা কি কস?
ফেম তো করেন না, করলে বুঝতেন হের সব কিছুর উপর রাখা যায়।
ভাই প্রেম করার সমস্যা নাই, কিন্তু আল্লাহর নাম গুণাবলী মর্যাদা কাউকে দিলে এটা অপরাধ।
বাইরে কি এখন আন্দাজে কথাবার্তা কইেন না
আন্দাজি না বেটা, জানি দে তো কই, তুই আর কথা বিশ্বাস না হইলে হুজুর ইমাম সাহেবের কাছে চল, ইমাম সাহেবের কাছে চল,
তো। আড়েন ও তো হুজুর ইয়েন আসা ইয়েন।
চল হুজুরের কাছে। আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, ভালো আছো নি তুমি?
ইমাম সাহেব এতে প্রেমে ওই পাগল হয়ে গেছে, হাতে কয় হাতে প্রেমিকের মধ্যে আল্লাহরে দেখতে হয়।
ইন্না লিল্লাহ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। এগুলো কি বলো, এগুলো শিরক কথা।
যেটা সত্যি এটাই তো হুজুর।
শিরক। ইন্না লিল্লাহ, না এগুলো হবে না ভাই। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। তোমাকে কলমা পড়ে আবার মুসলমান হইতে হবে। পলাশ, ইসলাম বলে লা ইলাহা ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহর ইবাদতই করতে হবে। কাউকে আল্লাহর মতো ভালোবাসা এবং কি কাউকে রব বলা এটা সম্পূর্ণ না যায়। আল্লাহর গুণ অন্যকে দেওয়া এটা হচ্ছে শিরক, আর শিরক হচ্ছে সবচেয়ে বড় গুনাহ, যেটা পৃথিবীতে আর বড় গুনাহ হয় না।
হুজুর আমি আসলে বিভিন্ন সেরেকি গান শুনি, আবেগী গান শুনি, মায় জড়াই গেছি হুজুর। অন্য এটার করণীয় কি
পলাশ, এই গানগুলো মানুষের ঈমান নষ্ট করে দেয়, শয়তানে একটা ফাঁদ চালায়, মানুষের ধোঁকা দেয়। আর এই গান শুনে মানুষের আল্লাহর সাথে অন্যকে শিরক করে। আল্লাহর ভালোবাসা আলাদা আর মানুষের ভালোবাসা আলাদা, এটা বুঝতে হবে।
হুজুর? আমরা জানি না, কিছু এখন করে দেন
ইনশাআল্লাহ তওবা করে আল্লাহর পথে ফিরে আসো, আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ এসব শিরকি গান থেকে সবাইকে হেফাজত করুন।
ঈদ ভাই। আমি আপনার লগে বহুত বড় ভুল করছি ভাই, আপনারে মাফ করে দিন
ভুল আল্লাহ করেছে, ভুল আল্লাহ করছে, তুই আল্লাহর কাছে মাপ চাইস, তওবা করিস।
ভাই। ভাই আপনারে মাফ করে দিন, আপনারা অনেক কথা কইছি ভাই।
যখন কোনায় গেছো তোমরা?
গেছি পলাশের লই এত প্রেমে হই উল্টা আল্টা গান টান সিরিকি গান টান অনেক শুরু করছে, বুঝেছি বোঝে না। পরে ইমাম সাহেবের কাছে লই গেছি, বুঝেছি তোবা করাই দিছি।
আরে আমিও তো শুনছি, আরে বাজি কিনলে এডেন করো। আরে বাজি, এটা যে আল্লাহর লগে শিরিক করি, আল্লাহ আঙ্গুর মুখ ফিরে লই এলা। মানুষের ভালোবাসা মানুষ ভুলে যেতে পারে, কিন্তু আল্লাহ আঙ্গুরে কোনো সময় নিরাশা করে না। আল্লাহ সবসময় আঙ্গুর পাশে থাক। আল্লাহ এসব গান এখন আল্লাহ সবাইকে হেফাজত করো।
সত্যি চাচা কি কয়, মুরব্বীগো কথা শুনি চলিস, ময় মুরব্বীগো কথা শুনি চলিস।
এসব গান শুনিও না, আল্লাহ সবাইকে এসব গান এখন হেফাজত করো। এসব শিরিকি গান মোবাইলে রাখিও না।
বুঝতে পারি না, ছোট মানুষ।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তুমি তওবা করো, আল্লাহ দিনের পথে হলো দোয়া রইল। জবাব দিকে আর শুক্রবার জুমার নামাজ চলে।
আমরা অনেক সময় আবেগে এমন কথা বলে ফেলি যেটা আমাদের ঈমানকে ধ্বংস করে দেয়। কাউকে এতটা ভালোবাসা যে তার মাঝে আমরা আল্লাহকে দেখি, এটা কোনো ভালোবাসা নয়, বরং এক ভয়ঙ্কর শিরক। ভালোবাসুন, কিন্তু সীমা রেখে। শ্রদ্ধা করুন, কিন্তু ইবাদত করবেন একমাত্র আল্লাহকেই। গান, আবেগ আর মানুষের প্রতি মোহ যেন আমাদের ঈমান কেড়ে না নেয়। শিরক থেকে বাঁচুন, ঈমানকে রক্ষা করুন, ফিরে আসুন আল্লাহর পথে। আর মনে রাখুন, লা ইলাহা ইল্লাল্লাহ এই কথাটাই আমাদের জীবনের আসল চাবিকাঠি। ভিডিওটি কেমন লাগলো আপনারা দয়া করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।